নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশে ডিসেম্বর মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্নে রাহু এবং সপ্তমে কেতু রয়েছে। এর জন্য যাদের কুম্ভ রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব বা রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাব হওয়ার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে কিছু না কিছু ডিস্টার্বের অবস্থা ফেস করতে হচ্ছে। লগ্নে রাহু থাকার জন্য আপনার মাইন্ডের মধ্যে অত্যন্ত ফ্ল্যাকচুয়েশন রয়েছে, শরীর টরীর খারাপ যাচ্ছে, বিবাহিত জীবন, পাবলিক ডিলিংস এর দিক থেকে কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। বিশেষ করে লগ্ন হলে এটা বেশি অ্যাপ্লিকেবল হবে। রাশি হলে মেন্টালিটি লেভেলে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ, মানসিকভাবে কিছুটা অস্থির করে দিচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে। রাশি হলে মেন্টালিটি লেভেলে চাপটা থাকবে, লগ্ন হলে সার্বিক দিক থেকে চাপটা কিন্তু থাকছে। তো রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে পাশ করার জন্য, ঠিক আছে, বোঝা গেল কি বললাম। এবারে দেখুন, তবে এই রাহু কেতুর যে চাপটা, এটা দু হাজার পঁচিশের মে থেকে মেন শুরু হয়েছিল এবং শেষ হবে হচ্ছে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। কিন্তু তার সত্ত্বেও এই অক্টোবরের পর থেকে মোটামুটি নভেম্বর নাগাদ অনেকটা সমস্যা মিটে গেছে, অনেকটা ডিস্টারবেন্স আপনাদের লাইফ থেকে কেটে গেছে, কমে গেছে। যেহেতু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা থাকলেও তার নেগেটিভ প্রভাবটা প্রথম দিকে ডিগ্রিগতভাবে যতটা তৎপর থাকে, যতটা স্ট্রং থাকে, পরবর্তীকালে ডিগ্রিগত সেই বলাবলটা অনেকটা কমে যায়। তার জন্য রাহু কেতুর এই লগ্ন সপ্তমে অবশ্যই রয়েছে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু প্রথম দিকে যে লেভেলের চাপ কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে বিভিন্ন অফিসে অনেক সময় একটা পলিটিক্সের শিকার হওয়া, অনেক ভুলভাল মানুষের একটা প্রভাব, অসৎ চরিত্রের পুরুষ বা মহিলার দ্বারা অনেক সময় একটা প্রতারিত হওয়ার যে ব্যাপার, সেটা কিন্তু অনেকটা কেটে গেছে। এবং ডিসেম্বর মাসে কিন্তু রাহু কেতু অবশ্যই লগ্ন সপ্তমে রাশি সপ্তমে থাকবে, কিন্তু নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের শনি হচ্ছে লগ্নপতি বা রাশিপতি, সে সেকেন্ড হাউসে অবস্থান করছে। তাই যাদের কুম্ভ রাশি অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে, তো তাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে শনি থাকার জন্য আপনাদের সাড়ে সাতি থার্ড ফেজ চলছে, তাই একটু অর্থকেন্দ্রিক কিছু টেনশন চিন্তা ফিল করতে হচ্ছিল। এবং শনিদেব আঠাশে নভেম্বর কিন্তু মার্গী হয়েছে। মার্গী মানে হচ্ছে সম্মুখ গতিপ্রাপ্ত অবস্থায়, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজলি চলা শুরু করেছে। তার জন্য কিন্তু আপনাদের যে অর্থকেন্দ্রিক যে অত্যন্ত টেনশন চিন্তা কুম্ভ রাশির মানুষকে ফিল করতে হচ্ছিল, সেই টেনশন চিন্তাটা কিন্তু অনেকটা চলে গেছে। সেই মানসিক অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, কি হবে কি হবে এমন একটা ভাব অর্থকেন্দ্রিক দিক থেকে, সেটা কিন্তু অনেকটা চলে গেছে। এবং আপনি অনেক সময় তিথি বিরক্ত হয়ে মানুষকে দুমদাম বলে ফেলছিলেন, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, এই যে সমস্যাটা সেটা কিন্তু আপনার জীবন থেকে কিন্তু অনেকটা চলে গেছে। যেহেতু সেকেন্ড হাউসে কে অবস্থান করছে, শনি মার্গী হয়ে অবস্থান করছে। মার্গী অবস্থান মানে তার আনস্টেবিলিটি জায়গাটা অনেকটা কম হয়েছে, কেননা অন্যান্য ক্ষেত্রে যে লেভেলের একটা স্টেবিলিটির জায়গাটা ডাউন হয়ে যাচ্ছিল, তো সেই জায়গাটা আনস্টেবিলিটিটা কিন্তু অনেকটা কমে গেছে। তাই কিন্তু শনি আপনাকে রাশির ক্ষেত্রে যেই সাড়ে সাতির জন্য যে চাপটা সেটা চলে গেছে, এমনকি লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে শনি মার্গী অবস্থায় থাকার জন্য অর্থের আপনি যদি সেভ করতে যান, অর্থ সেভিংসের ক্ষেত্রে, অর্থ বিনিয়োগের দিক দিক থেকে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে, নতুন কোনো কর্মের দিক থেকে আপনার নতুন কোনো যোগাযোগ কিন্তু আসতে পারে। যেহেতু অর্থ ত্রিকোণের মধ্যে পড়ে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাব অর্থ ত্রিকোণের ভাব, তাই অর্থ ত্রিকোণের শনির অবস্থান আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু না কিছু সহযোগিতা, নতুন কোনো কর্মের একটা সুযোগ তৈরি করতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, আত্মীয় স্বজনের সম্পর্কের ব্যাপারটা উন্নতি হতে পারে। অর্থের জায়গাটা একটা যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, যদি পরিশ্রম করেন, অর্থের জায়গা একটা সার্বিক উন্নতির ব্যাপার কিন্তু এখানে শনিদেব তৈরি করবে, ঠিক আছে? কেননা শনিদেব আপনাদের ক্ষেত্রে এক তো এই ঘর অর্থাৎ লগ্ন বা রাশি, এবং সেই সঙ্গে আপনাদের দ্বাদশ ভাব, তো দ্বাদশপতি এবং লগ্নপতি বা রাশিপতি হয়ে সেকেন্ড হাউসে অবস্থান করা মানে অবশ্যই অর্থনৈতিক দিক থেকে, কর্ম দিক থেকে কিছু উন্নতি করবে। এবং বক্রির ব্যাপারে যদি কেটে যাচ্ছে, তাই মানসিক অস্থিরতাটা, টেনশন, চিন্তাটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে বক্রি থাকার জন্য যে টেনশন। বিশেষ করে যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির জন্য একটা অত্যন্ত একটা মানসিক টেনশন বা অস্থিরতা ছিল, সেই মানসিক টেনশন বা অস্থিরতার জায়গাটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে, ঠিক আছে? সুতরাং শনি যে আপনাকে পুরোপুরি পজিটিভ ফল দিচ্ছে তা নয়, রাশির ক্ষেত্রে অবশ্যই সাড়ে সাতির ব্যাপারটা থাকছে, কিন্তু শনি মার্গী হওয়ার জন্য স্টেবিলিটি ব্যাপারটা বাড়ছে, তাই আপনার মানসিক টেনশন চিন্তার জায়গাটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে শনি থেকে, যেটা রাশির ক্ষেত্রে ছিল। লগ্নের ক্ষেত্রে লগ্নপতি শনি সেকেন্ড হাউসে মার্গী হয়ে থাকার জন্য অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মকেন্দ্রিক দিক থেকে, নতুন কোনো চাকরির সুযোগ আনার দিক থেকে, অর্থ বিনিয়োগের দিক থেকে আপনাদের অনেক দিক থেকে অনেক হেল্প করবে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু একাদশপতি এবং দ্বিতীয়পতি, অর্থাৎ দুটো ঘরের মালিক। আপনাদের জীবনে অর্থ ইনকাম এবং আপনার জীবনে অর্থ সেভিংস। একাদশ মানে হচ্ছে অর্থ ইনকাম, জীবনে প্রাপ্তিযোগ এবং অর্থ সেভিংস দ্বিতীয় ভাব। তো সেই বৃহস্পতিদেব পঞ্চম ভাবে পাঁচই ডিসেম্বর থেকে অবস্থান করছে। তো পাঁচই ডিসেম্বর থেকে বৃহস্পতিদেব যখনই অবস্থান করবে, পাঁচই ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জুন অবস্থান করবে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত পঞ্চম ভাবে অবস্থান করবে। তাই আপনাদের সন্তানের দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে, পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে আপনার জীবনে একটা ঈশ্বরের যে আশীর্বাদ, সেই জায়গাটা কিন্তু আপনারা অনেকটা আশীর্বাদ লাভ করবেন। যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম ভাবে থেকে যে একাদশপতি এবং দ্বিতীয় পতি আপনার জীবনে একটা অর্থকেন্দ্রিক সহযোগিতা প্রদান করবে। যেহেতু এটা একটা কেন্দ্রের কোণের একটা ভাব, এক পাঁচ নয় একটা কোণ, কোণের ভাব, তো কোণের ভাবে একাদশপতি এবং দ্বিতীয়পতি যখনই অবস্থান করবে আপনার জীবনে অর্থকেন্দ্রিক থেকে সহযোগিতা আসবে, আপনার জীবনে বিভিন্ন দিক থেকে একটা অর্থ লাভের সম্ভাবনা তৈরি করবে এবং আপনাদের জীবনে আপনার যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কোথাও যেন একটা হচ্ছিল না, হতেও তো আটকে যাচ্ছিল, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের পঞ্চমভাবে অবস্থান করে আপনার বুদ্ধির মাধ্যমে, আপনার যে কোনো ভাবে আপনার প্ল্যানিং এর মাধ্যমে, ঠিক আছে, নিজস্ব ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনি কিন্তু অনেক দিক থেকে অনেক সফলতা লাভ করেন। বিশেষ করে পঞ্চম ভাব যেহেতু বুদ্ধি, সন্তান, পড়াশোনা, রোমান্টিকতা, অর্থাৎ আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন সেই সংক্রান্ত ব্যাপারে বৃহস্পতিদেব আপনাকে জীবনে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এটা অত্যন্ত পজিটিভ থাকছে বৃহস্পতিদেবের এই অবস্থানটা। বোঝা গেল আশা করি আমি কি ব্যাপারটা বলছি আপনাদের ক্ষেত্রে। তো বৃহস্পতিদেব কিন্তু আপনাদের একটা সঠিকভাবে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে সাহায্য করবে। যাদের পেটের সমস্যা ছিল সেটাও কিন্তু অনেকটা কাটিয়ে দেবে শনি বৃহস্পতিদেব যেহেতু এখানে আহ পঞ্চমভাবে থাকছে। তবে বৃহস্পতি বক্রি থাকবে হচ্ছে পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত, তাই এই সময়কালে কিছুটা চতুর্থভাবে ভালো ফলও পাবে। তাই ঘর বাড়ি সংক্রান্ত সমস্যাটাও অনেকটা কাটাবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাও অনেকটা ঠিক করবে। এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়কালে মার্গী হয়ে অবস্থান আরো বেশি স্টেবিলাইজ ফল দেবে, আরো বেশি চ্যানেলাইজ ফল দেবে, যেটা আপনার আর্থিক দিক থেকে অনেক উন্নতি, আপনার জীবনে সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক উন্নতির দিক থেকে, আপনার জীবনে অর্থ বিনিয়োগের দিক থেকে বৃহস্পতিদেব সার্বিকভাবে সহযোগিতা করবে। কারণ বৃহস্পতি এখানে পঞ্চম ভাবে থেকে নবম ভাবকে প্রভাবিত করবে, ভাগ্যের উন্নতি করবে, একাদশ ভাবকে প্রভাবিত করবে, আপনার জীবনে অর্থের একটা কোনো প্রাপ্তি, জীবনে দীর্ঘদিনের কোনো আশাকে পূরণ করা, স্বপ্নকে বাস্তবায়িত করা এবং আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার সার্বিকভাবে কিন্তু বৃহস্পতিদেব এখানে মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। অন্যদিক থেকে মঙ্গল যদি আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু তার সত্ত্বেও আপনার মঙ্গল হচ্ছে দুটো ভাগকে কন্ট্রোল করে। একটা হচ্ছে মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে দশমপতি, এই ঘরটার মালিক, দশমপতি এই ঘর, এবং সেই সঙ্গে হচ্ছে এগারো বারো এক তৃতীয় পতি। তাই তৃতীয় পতি হওয়ার জন্য পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি এবং দশমপতি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে একটা কর্মকেন্দ্রিক জায়গার মালিক, অর্থাৎ কর্মভাবের মালিক। সেই কর্মপতি সাতই ডিসেম্বর থেকে অবস্থান করবে হচ্ছে ইলেভেন্থ হাউসে। তাই দশমপতি ইলেভেন্থ হাউসে আপনার জীবনে কর্মকেন্দ্রিক উন্নতি, কর্মকেন্দ্রিক অর্থলাভ, কর্মের জায়গা থেকে অনেক ফাটকা অর্থ আসতে পারে। আপনার কর্ম আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা কর্মকেন্দ্রিক দিক থেকে অনেকটা প্রোগ্রেস বা ইনক্রিমেন্ট এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা বা স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, এবং সেই সঙ্গে যেহেতু দশমপতির সঙ্গে একাদশপতি বা দ্বিতীয় পতি কানেকশন, দশমপতি এবং তৃতীয় পতি মঙ্গলের সঙ্গে একাদশপতি এবং দ্বিতীয় পতি বৃহস্পতির কানেকশন মানে হচ্ছে অর্থ আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করার সঙ্গে সঙ্গে আপনাকে মঙ্গল কিন্তু কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি করবে। কারণ মঙ্গলকে রাগাবে না, কিন্তু মঙ্গল আপনার কর্মের জায়গাটা উন্নতি করানোর চেষ্টা করবে। এই যোগটা ডিসেম্বর মাসে যেহেতু সাতই ডিসেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে, পাঁচই ডিসেম্বর বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এবং বুধ কিন্তু ছয় ডিসেম্বর রাশি পরিবর্তন করবে। তাই মোটামুটি ভাবে ছয় পাঁচ ছয় সাত মোটামুটি ভাবে দেখুন সাত তারিখের পর থেকে আমি আট তারিখের মোটামুটি আপনাদের সমস্ত গ্রহগুলোকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ ব্যাপার, মঙ্গল বৃহস্পতি যোগ জীবনের সার্বিক একটা উন্নতির যোগ তৈরি করবে একাদশ এবং পঞ্চম ভাবকে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম পতি রবি দশম ভাবে অবস্থান করবে আহ ষোলোই ডিসেম্বর পর্যন্ত। ষোলোই ডিসেম্বরের পর কিন্তু আবার ইলেভেন্থ হাউসে চলে যাবে। তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত কর্মকেন্দ্রিক দিক থেকে মান সম্মান প্রাপ্তি, আপনার আহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, মানুষের কাছে গ্রহণযোগ্যতাকে অনেকটা বাড়িয়ে দেওয়ার দিক থেকে, হ্যাঁ আপনার জীবনে যেখানে হয়তো কাজের আমি যে কাজ করছিলেন, যে লেভেলের হার্ড লেবার দিচ্ছিলেন, সেই জায়গায় কোথাও যেন একটা মানে সহযোগিতা পাচ্ছিলেন না বা নাম পাচ্ছিলেন না, সেই নামের জায়গাটা কিন্তু আপনাকে একটা পজিটিভ ফল দেবে দু সপ্তাহ মোটামুটি ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত। তারপর আবার ষোলো তারিখের পর আবার এখানে ইলেভেন্থ হাউসে চলে যাওয়ার জন্য কিন্তু আপনার জীবনে সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে এবং আপনার জীবনে অনেক দিক থেকে আয়ের একটা সুযোগ তৈরি করে দেবে। বুধকে আমরা সিক্স ডিসেম্বরের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বুধ হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে। কোন দুটো ভাব? সেটা হচ্ছে আহ তিন চার পাঁচ, নবমপতি আপনাদের ক্ষেত্রে বুধ। তো বুধ নবমপতি, বুধ বলছি, বুধ হচ্ছে আমাদের পঞ্চমপতি এবং শুক্র হচ্ছে নবমপতি। তো নবমপতির সঙ্গে পঞ্চমপতির এখানে দশম ভাবে কানেকশন, আপনার কর্মকেন্দ্রিক অনেক দিক থেকে অনেক একটা কানেকশন যোগাযোগ আসবে। কর্মের ক্ষেত্রে সার্বিক বাধাবিপত্তি দূরীভূত হবে। অনেক কুম্ভ রাশি বা লগ্নের এই সময় কর্মের কোনো সুযোগ আসতে পারে, কারণ এতগুলো গ্রহের প্রভাব ডিসেম্বর মাসে বুঝতেই পারছেন। তো এখানে কিন্তু একটা কর্মকেন্দ্রিক একটা সহযোগিতা পাবেন, কারণ পঞ্চমপতি সপ্তমপতি এমনকি এখানে হচ্ছে নবমপতি, এমনকি পঞ্চমের সঙ্গে সপ্তমের কানেকশনও কিন্তু একটা প্রেম বিবাহ যোগ আসতে পারে বা প্রেমের কোনো সম্বন্ধ ক্রিয়েট হতে পারে, এই ব্যাপারটা থাকছে। তবে ষোলো তারিখ সূর্যদেব চলে যাচ্ছে এখানে এবং কুড়ি তারিখ শুক্র চলে যাচ্ছে ইলেভেন্থ হাউসে, তখন কিন্তু আপনার জীবনে এখানে যেমন কর্মকেন্দ্রিক উন্নতি করাবে, শুক্রদেব যখন টোয়েন্টি ডিসেম্বর ইলেভেন্থ হাউসে চলে যাবে তখন কিন্তু অর্থকেন্দ্রিক কিছু উন্নতি এবং আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশাকে পূরণ করতে সাহায্য করবে।
তো এই হলো মেন জায়গা। তাই এই টোটালি এই ডিসেম্বর মাস জুড়ে অবশ্যই রাহু কেতু নেগেটিভ প্রভাব আপনাদের এই সময় থাকছে, আমি এটা অস্বীকার করতে পারি না। তবে রাহু কেতু নেগেটিভ প্রভাব থাকলেও সেটা অনেকটা কমে গেছে, অনেকটা নেগেটিভিটি অনেকটা কমেছে। তবে সব থেকে পজিটিভ ডিসেম্বর মাসে এটা পাচ্ছেন, কারণ বৃহস্পতিকে পঞ্চম ভাবে পাচ্ছেন এবং মঙ্গল দশম পতিকে আমরা ইলেভেন্থ হাউসে পাচ্ছেন। তাই মঙ্গলের সঙ্গে বৃহস্পতির এই যে যোগ, আপনার জীবনে কর্ম, অর্থ, আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার অর্থ বিনিয়োগ করা, আপনার নতুন কোনো কাজের সুযোগ তৈরি করে দেওয়া এবং আপনার জীবনে একটা নতুন যে কোনো কাজ যদি শুরু করেন সেখানে আপনি যথেষ্ট সাফল্য লাভ করবেন। এবং অন্যদিক থেকে শনি আপনাদের মার্গী হওয়ার জন্য আপনাদের সাড়ে সাথে নেগেটিভিটিটাও অনেকটা কমে যাবে এবং সেই সঙ্গে কিন্তু আপনারা লগ্নের ক্ষেত্রে আপনাদের অনেক অর্থ লাভের একটা সম্ভাবনা থাকবে। এমনকি রাশির ক্ষেত্রেও কিন্তু অর্থকেন্দ্রিক টেনশন, চিন্তা, অস্থিরতাটাও কিন্তু অনেকটা কমে যাবে। সুতরাং সেই দিক থেকে বলতে গেলে শনির দিক থেকে অনেকটা পজিটিভ, অর্থকেন্দ্রিক দিক থেকে বিনিয়োগের ব্যাপারে, নতুন কোনো কর্মের ব্যাপারে, কর্মকেন্দ্রিক উন্নতির ব্যাপারে শনি, বৃহস্পতি, মঙ্গল সব থেকে বেশি পজিটিভ ফল দিচ্ছে। এমনকি সূর্য, বুধ, শুক্র এই জায়গাটা অনেকটা পজিটিভ। প্রথমে এরা দশম ভাবে থেকে কর্মকেন্দ্রিক উন্নতি করাবে, তারপর কিন্তু আপনার জীবনে অর্থ লাভ করার চেষ্টা করবে। কিন্তু একটু নেগেটিভিটি যেটা জায়গাটা থাকছে সেটা হচ্ছে রাহু কেতুর এই প্রভাবটা কিছুটা শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, বিশেষ করে আপনার লাইফ পার্টনারে কিছুটা শরীর টরীর খারাপের যাওয়ার কিছু প্রবলেম এবং আপনার মাঝে মাঝে লোকের কাছে বিনা কারণে একটু অপদস্থ হওয়ার ব্যাপার রয়েছে। যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা যায় তাহলে অবশ্যই আপনার রাহুর মন্ত্র পাঠ করবেন। রাহুর যে মন্ত্রটা ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ। আর যদি আপনাদের রিলেশনশিপ সংক্রান্ত লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ হচ্ছে বা লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা হচ্ছে বা যারা প্রেম করছেন প্রেমের জায়গা বা রিলেশনশিপের জায়গায় ভুল বোঝাবুঝি হচ্ছে, তো তাহলে আমরা বুঝবেন যে কেতু থেকে সমস্যা হচ্ছে বা বিভিন্ন গোপন শত্রুতার একটা আক্রমণ আসছে মাঝে মাঝে। তো যেখানে হয়তো আপনার আদেও কোনো দোষ নেই, অনেক মানুষের থেকে আপনাকে মাঝে মাঝে একটা বিনা কারণে লোকের থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছে, তো তাহলে ডেফিনেটলি ভাবে আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। কেতুর যে মন্ত্রটা ওং পরালধ শঙ্কাশং তারাগ্র বিমার্দকং রৌদ্রং রুদ্রাত্মকং কুরং তং কেতুং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রাম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। তবে যদি প্রণাম মন্ত্র পাঠ করতে না পারেন, শুধুমাত্র বীজ মন্ত্রটা আঠাশ বার বা একশো আট বার করে পাঠ করুন এবং আপনারা দেখুন আপনাদের কি পরিবর্তন হবে। তবে অবশ্যই বাচ্চাটি সঠিকভাবে প্রেডিকশন নিতে হবে, সঠিকভাবে প্রতিকার করাতে হবে।
সঠিকভাবে, কারণ প্রেডিকশনের থেকে সব থেকে বড় কথা কি প্রতিকার আপনি নির্বাচন করছেন। দরকার হলে যদি আপনার প্রতিকার নেওয়ার সামর্থ্য না থাকে, মন্ত্রপাঠ, পুজোপাঠ, রুদ্রাক্ষ, মূল শিকড় পড়েও অনেক সমস্যা নির্মূল করা যায়। তবু আপনার বাচ্চাটি কোন জায়গা থেকে সমস্যা হচ্ছে সেই জায়গাটা দেখা খুব দরকার। তবে যেহেতু আপনাদের কুম্ভ রাশি, তবে আপনাদের কিন্তু প্রতি শনিবার নিরামিষ খাওয়া উচিত, শনি মন্দিরে পুজো দেওয়া উচিত। এবং যেহেতু একটা মঙ্গল বৃহস্পতি একটা ভালো গোচর পাচ্ছেন আপনারা, তো অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মকেন্দ্রিক দিক থেকে, হ্যাঁ, নতুন কোনো ব্যবসা শুরুর দিক থেকে এবং জীবনের সার্বিক প্রাপ্তিযোগের দিক থেকে আপনারা একটা শুভ ফল ডেফিনেটলিভাবে লাভ করবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আমার টোটাল অনুষ্ঠানটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, কারণ আপনারা অনেক ভালো মানুষ, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু একটু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করেন যে কোনো কাজে, এবং একটু সবাই যেভাবে চলে আপনারা একটু অন্যভাবে চলেন। আপনারা সবসময় কর্মকে ধর্ম বলে মনে করেন, কর্মই যে ধর্ম। কেননা এখানে আপনারা কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই কিন্তু প্রচুর কাজ করতে পারেন। কাজের জায়গায় আপনারা কোনো রকম ফাঁকি আপনি দিতে পছন্দ করেন না, কিন্তু যে লেভেলের পরিশ্রম করেন, যে লেভেলের খাটেন, কারণ আপনাদের মধ্যে অনেক বড় কিছু হওয়ার মতো ক্যাপাবিলিটি রয়েছে। কিন্তু অত্যন্ত বেশি পরিশ্রম করা সত্ত্বেও আপনাদের জীবনে এমন এমন ক্ষেত্রে এমন কিছু ঘাত প্রতিঘাত, এমন কিছু কষ্ট, যেগুলো আপনার জীবনে অনেক সমস্যা তৈরি করে দেয়। তো তার জন্য কিন্তু আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার নেওয়া বা মন্ত্রপাঠ করা, বা আপনারা প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিন, ঠিক আছে, এবং বাচ্চাদের যে গ্রহটা আপনার ডিস্টার্ব সেই তার সঠিক প্রতিকার নিন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হয়ে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানকে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.